এই প্রেম করে তো আমার ঠক হইব মিয়া,
এই স্যার বাংলা টিচার,
মুখ থেকে খাওয়ান কাইরা লয়ে যাবো গা মিয়া, যে অবস্থা দেখতেছি।
আপনার তো 5000 হয়নি স্যার।
ও 5000 হয়েছে না, মাথা নষ্ট হয়ে গেছে একেবারে। সমস্যা নাই, এই 1000 আমি কালা দিলাম না, দাঁড় লইছি, হাওলাত লইছি তোমার 1000।
আপনি লাস্ট ম্যাচ যে উইন হবে এটাই তো উইন হলে পানিশমেন্ট।
এই
ওকে এভরিওয়ান, সবাই একসাথে।
তুমি আমার হাওলাত দিতে তো না 1000।
না, তুমি আমাকে সরি, আপনি আমার পানিশমেন্ট খিলা যাবেন না, আমি কেন দিতাম আপনাকে? আপনাকে thank you, but ওনাকে চেতায় দিছেন, এখন উড়াধুরা পানিশমেন্ট আমার খাইতে হইব।
দেখছেন ভাই, আপনারা কোন ইসের লগে আমি প্রেম করতাম, এই
মাই লাভ,
1000 মনে করেন হাওলাত দেনা, কার লগে আমি কি করবো? আমার এটার লগে এইটার লগে আমি যদি প্রেম করি, এটার লগে যদি আমি প্রেম করি, তাহলে মনে করেন প্রেমের পরে শাদিগুলো আমার দেবে তো ওটা চুরি করবো।
তোমার আমি সরি, আপনারে আমি বাংলা টিচার আনতেই যা দিয়াম, বাট কথা হইল গিয়া, আচ্ছা আমি একটা কথা বলে আপনি যে ইয়া করলেন, ওনাকে চেতায় দিছেন, কেমন করলেন এটা?
এটা
বাংলা টিচার,
স্যার দাও, টিচার কি ইংলিশ দাও তো স্যার কও।
ওকে, ও স্যার, হ্যাঁ স্যার,
ফেসাল বাত, ফেসাল বাত, তোমার নিউট করছি আমি, অনেক গেম খেলতে হইব। ফেসাল বাত করে পরে দি তোমার নেট নাই, আটকে লইছো।
আমার নেট ঠিক আছে।
নেট ঠিক থাকলে তুমি ঠাস করে বন্ধ হয়ে গেছে। চেক খাইছি, কঠিন চেক খাইছি।
বেস্ট অফ থ্রির ম্যাচ ছিল, দুটোতে আমি উইন হয়েছি, একটাতে আপনি উইন হয়েছেন। না, কোনটা উইন হয়েছে? আমাদের বেস্ট অফ
এই হিসাব হলে চলতো না, এই হিসাব হলে হইতো না, এই হিসাব হইতো না। সারেটা বাই লইছে, নামের উপর তো চলা যাবে না। কইতাছে আমি ওই ন মানে এলা ওই ন, আমার লগে আয়ো তুমি ঘোরা গাড়ি করতাম যাই, তাহলে গিয়ে হিসাব হইব।
আচ্ছা নয়টা উইন স্টিক খাই আমরা অনেক সুকুন। এই সবাই ফিল করো, চিল করো, আমরা 9 উইন স্টিক খাইছি, 9 উইন স্টিক এভরিওয়ান, সবাই একসাথে।
Thank you so.
হ্যাঁ হ্যাঁ, সবাই পছন্দ হয়েছে।
নাচেন সবাই, নাচেন। 9টা উনি ঠিক আছে, নাচেন।
9 উইন স্টিক খাইছি আমরা, 9 9।
অনেক খাওয়ার পরে যে একটা মায়ের খাইবা তুমি, এই যে 9টা উনি ঠিক যে তুমি আমার খাইছো, একটা মায়ের খাইবা তুমি, কঠিন একটা মায়ের।
না সরি।
আয়ো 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 আয়ো, পানিশমেন্ট করো, তাড়াতাড়ি
কিটা
পানিশমেন্ট করো, তাড়াতাড়ি যাও।
কবে স্যার কিসের পানিশমেন্ট? উইন হলাম আমরা, পানিশমেন্ট দেখবো, সাহস কত বড়।
কিসের পানিশমেন্ট? তাড়াতাড়ি পানিশমেন্ট করো, সিনেলামি করো না, তো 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 তাড়াতাড়ি যাও।
হ্যাঁ এটা মানে কি?
এটার মাঝে ডং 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 ভালো না, অত ডং ভালো না।
ও আমি পানিশমেন্ট করব, কি পানিশমেন্ট করব আমি?
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা দিছি না করতালে বাইরে হুতায় মানে
ওকে,
কি করবা তুমি? পানি ডালবা?
আমি ওটা কি আমি মানে, হ্যাঁ আমি চুলে পানি ঢালবো।
তো মোবাইলটা তুই এলো এক জায়গা, মোবাইলে পড়বো পানি। মোবাইল তো দাও দাও মোবাইল তো, মোবাইলটা ভিজবো পর নষ্ট হইবো মোবাইলটা।
দাঁড়ান না,
দাঁড়াইতাম কে লাগে, বই তো বালা, দাঁড়ালে তো সমস্যা, বিশাল বড় সমস্যা না।
না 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 না, আমরা কি কম চালাক? আমরা অনেক চালাক।